আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আ'রাদ। অন্ধ ও চক্ষুমান কি কখনো সমান হতে পারে? বা অন্ধকার ও আলো কি কখনো সমান হতে পারে? তবে কি তারা আল্লাহর সাথে এমন শরীক করে যারা তার সৃষ্টির মতো সৃষ্টি করেছে, যাতে উভয় সৃষ্টি অনুরূপ মনে হয়েছে? বলুন, আল্লাহ সবকিছুর স্রষ্টা, তিনি এক পরাক্রমশালী। তিনি আকাশ হতে পানি বর্ষণ করেন, ফলে উপত্যকাসমূহ নিজ নিজ পরিমাণ অনুযায়ী প্লাবিত হয়। তারপর প্লাবন তার উপরে আবর্জনাসমূহ বহন করে নিয়ে যায়। আর অলঙ্কার ও তেজস্পত্র তরীর উদ্দেশ্যে যা আগুনে প্লাবিত হয়, তখন এভাবেই ময়লার গাদ উপরে আসে। এভাবে আল্লাহ সত্য মিথ্যার দৃষ্টান্ত দিয়ে থাকেন। বস্তুত যা আবর্জনা তা তো এভাবেই ফেলে দেওয়া হয়, আর যা মানুষের উপকারী তা জমিন থেকে থেকে যায়। এভাবে আল্লাহ দৃষ্টান্ত দিয়ে থাকেন। যারা তাদের রবের ডাকে সাড়া দিয়েছে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান, কিন্তু যারা সাড়া দেয় না, যদি তাদের নিকট জমিনের সব কিছু এবং তার সমপরিমাণ হয়ে সমপরিমাণ থাকে, তবে তা অবশ্যই মুক্তিপণ স্বরূপ নিজেদের জন্য দিত। তাদের হিসেব বড়ই কঠিন হবে। জাহান্নাম হবে তাদের আবাদ জাহান্নাম হবে তাদের আবাসস্থল, তা কতই না নিকৃষ্ট স্থান। আপনার রব হতে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে তাকে যে সত্য জানে সে কি ওই ব্যক্তির সমতুল্য যে অন্ধ আর যে জ্ঞানী সেই উপদেশ গ্রহণ করে? তারা এমন লোক যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা রক্ষা করে ও প্রতিজ্ঞা ভঙ্গ করে না, আর যারা আল্লাহর নির্দেশ মতো সম্পর্ক বজায় রাখে, আর যারা তাদের রবকে ভয় করে এবং ভয় করে পরকালের কঠোর হিসাবকে, আর যারা তাদের রবের সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য অবলম্বন করে, নামাজ কায়েম করে, আমার প্রদত্ত রিজিক জীবিকা থেকে গোপনে ও প্রকাশ্য ব্যয় করে এবং ভালো দিয়ে মন্দ তাড়ায়, এদের জন্য রয়েছে পরকালে শুভ পরিণাম, স্থায়ী জান্নাত, যাতে প্রবেশ করবে তারা এবং তাদের পুণ্যবান পিতামাতা, তাদের প্রতি পত্নী, সন্তানেরা। ফেরেশতারা তাদের কাছে প্রত্যেক দ্বার দিয়ে ধৈর্যের কারণে তোমাদের প্রতি অনাবিল শাস্তি বর্ষিত হোক বর্ষিত হোক, এই পরিণাম কত সুন্দর। আর যারা আল্লাহর সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞা করার পর তা ভঙ্গ করে, সম্পর্ক বজায় রাখা সম্পর্কে আল্লাহর নির্দেশ ছিন্ন করে আর বিপর্যয় সৃষ্টি করে বেড়ায়। জমিনে তাদের জন্য রয়েছে অভিশাপ ও তাদের জন্যই রয়েছে নিকৃষ্ট ঘর। আল্লাহ যাকে ইচ্ছা পর্যন্ত রিজিক প্রদান করেন আর যাকে ইচ্ছা কমিয়ে দেন। কিন্তু এরা পার্থিব জীবনে খুশি, অথচ ইহকাল তো পরকালের তুলনায় অতি সামান্য ভোগ সামগ্রী মাত্র। কাফেরেরা বলে, তার রবের কাছ থেকে তার কাছে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? আপনি বলুন, নিশ্চয়ই যাকে ইচ্ছে আল্লাহ বিভ্রান্ত করেন তার দিকে রোজকারীকে তার রবের কাছ থেকে তার কাছে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? আপনি বলুন, নিশ্চয়ই যাকে ইচ্ছে আল্লাহ বিভ্রান্ত করেন তার থেকে রুজি রুজকে সম্পদ প্রদর্শন করেন। তারা ওই লোক যারা ঈমান এনেছে ও আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়। যেন জেনে রাখো, আল্লাহর স্মরণের মন প্রশান্ত হয়। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে সুখবর ও উত্তম স্থান। এভাবেই আমি আপনাকে এমন এক জাতির কাছে প্রেরণ করেছি যার আগে বহু জাতি গত হয়ে গিয়েছে, এজন্য যে আর আপনাকে যা ওহী করি তা যেন তাদেরকে শোনান। তারা রহমানকে অস্বীকার করে। কুল বলুন, তিনি রব, তিনি ছাড়া কোনো ইলাহি নেই, তারই উপর নির্ভর করি, তারই কাছে প্রত্যাবর্তন। যদি কোরআন দ্বারা পাহাড় স্থানান্তর করা যেত বা জমিনকে টুকরা করা যেত বা মৃত্যু কথা বলতো, তবুও তারা ঈমান আনত না। বরং সকল ক্ষমতা আল্লাহর। তবে কি যারা ঈমান এনেছে তাদের প্রত্যয় হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে হেদায়েতের পথ দেখাতে পারেন? আর যারা কুফরি করেছে তাদের কৃতকর্মের কারণে তাদের বিপর্যয় হতে পারে। বিপর্যয় হতে পারে, থাকবে বা বাড়ির আশেপাশে বিপদ আপতিত হবে যতক্ষণ না আল্লাহর ওয়াদা এসে পড়ে। আল্লাহ কখনো ওয়াদার খেলাপ করে না। আর বহু রাসূলের প্রতি বিদ্রূপ করা হয়েছে যারা আপনার পূর্বে গত হয়েছে। কাফেরদেরকে অবকাশ দিলাম, তারপর ধরলাম, আমার শাস্তি কেমন ছিল। এত সত্ত্বেও যিনি প্রত্যেকের কর্মের পর্যবেক্ষক, তিনি কি তাদের অক্ষম ইলাহ তুল্য? তারা আল্লাহর সাথে বহু শরীক করেছে। বলুন, তাদের নাম বলো। তোমরা কি তাকে এরূপ খবর দিয়েছ যা জমিনে তার অজানা বা যা বাহ্যিক কথা বরং শোভনীয়?
করা হয়েছে। কাফেরদের চক্রান্ত এবং তারা বাধা পায় সৎপথ থেকে। আল্লাহ ভ্রান্ত করলে পথ দেখানোর আর কেউ নেই। দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে শাস্তি, আর পরকালে রয়েছে আরও কঠোর শাস্তি। তাদের জন্য কোনো রক্ষণাকারী নেই। আল্লাহর আযাব হতে মুত্তাকিদের জান্নাত প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ওর অবস্থা হলো তার পাশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তার ফল ও ছায়া স্থায়ী। এটা মুত্তাকিদের কর্মের পরিণাম ফল। কাফেরদের কর্মের পরিণাম আগুন। আমি যাদেরকে কিতাব দিলাম তারা আপনার প্রতি অবধারিত অবধারিত নিয়ে খুশি, তবে কেউ কেউ এর কোনো এর কোনো কোনো অংশ অস্বীকার করে থাকে। বলুন আমি বলুন আমি আল্লাহর ইবাদতে আদৃষ্ট, আমি কাউকে তার শরীক সাব্যস্ত করি না। আমি এর প্রতি ডাকি এবং তারই কাছে প্রত্যাবর্তন করব। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার নিয়ে সুস্থতা কামনা করি এবং অসুস্থ ব্যক্তি যেন আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেয়, আমিন।